তো সনাতনের অপমান মানবতার অপমান জটা কেটেছে গলায় ঘাড়ে কোপ মেরেছে এ লজ্জা রাখার জায়গা নেই এখান তো মুনি ঋষি সন্তদের ভূমি পশ্চিমবঙ্গ এখান থেকে স্বামী বিবেকানন্দ তো গেরুয়া বসন করে পৃথিবীতে ভারতের স্থান সু তুলেছিলেন এখানেই তো শ্রী চৈতন্য ভূমি এই মাটি এই মাটি থেকেই তো স্বামী প্রণবানন্দ সৃষ্টি হয়েছে এই মাটি সন্ত সমাজের মাটি সবাই রাজনীতির উর্ধ্ব উঠে সমাজকে সম্মান করে শ্রদ্ধা করে তার জটা কাটা হয়েছে গলায় কোপ দেওয়া হয়েছে উনি তো কাউকে আঘাত করে কথা বলেন না তিনি তার সনাতন ধর্মের পক্ষে প্রচার করেন এতে আপত্তির কি আছে হিন্দুদের দোকান ভাঙা হয়েছে নদাতে হিন্দুদের পানের বড় জাগুন লাগিয়ে দেওয়া হয়েছে বিভিন্ন জায়গায় হিন্দু মন্দিরে চুরি হচ্ছে ভাঙা হচ্ছে হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠান করতে গেলে পুলিশ বাধা দিচ্ছে রামনবমীর গেট করতে গেলে বলছে বাধা দিচ্ছে এইখানেই আজকে করেছে চন্ডীপুরে বলে এনএস থেকে অনুমতি নিয়ে আসুন মমতা আর তার চোর ভাইপোর যে ছবি দিয়ে গেটগুলো সারা বছর ঝুলে থাকে ওদের কোন বাবার অনুমতি নিয়ে করে ওরা রামনবমী তো বিজেপির প্রোগ্রাম নয় হিন্দুদের প্রোগ্রাম তাতেও যদি বাধা দেয় তাহলে বুঝতে পারছেন পশ্চিমবাংলার হিন্দুদের অবস্থাটা কেমন আমি অন্য ধর্মের লোকেদেরকে তাদেরকে সমালোচনা করবো না সমালোচনা করবো এই রাজ্যের পুলিশ এবং মমতা ব্যানার্জির যিনি নিজে অন্য ধর্মের ধর্মীয় অনুষ্ঠানে খেলাফত কমিটির অনুষ্ঠানে দাঁড়িয়ে হিন্দু ধর্মকে